মানে ভাই তাহলে আমি আসার পরে যে মানুষের এত মানুষ লাগে এত কাউকে লাগে তাহলে সে কিভাবে দাবি করে যে সে আমাকে ভালোবাসে হ্যালো গায়েস তিশা কিন্তু ঠিকই বলেছে তিশাকে যদি আহাত ভালোই বাসত তাহলে কেন অন্য মেয়ের প্রয়োজন হয় দুই দিন পর পর কেন তার বিয়ে করা লাগে তিশা কিন্তু অনেক কষ্ট পেয়ে কথাগুলো বলেছে আসলে আহাত তিশাকে ব্ল্যাকমেল করে তিশার কাছ থেকে সিম্পাতি আদায় করার চেষ্টা করে সে দুই দিন পরপর বিয়ে করার নতুন বাহানা খোঁজে বিয়ের মতো পবিত্র জিনিস নিয়ে কি কেউ প্রাঙ্ক করে কিন্তু আহাত দুই দিন পর পর সাথে বিয়ে নিয়ে প্রাঙ্ক করে তিশার অভিযোগ তো এখানেই তিশা আহাদের বিষয়ে লাইফে সব কিছু ক্লিয়ার করে দিয়েছে আগেই ছেড়ে দিতা আপু আমি চেষ্টা করব না আমি কেন আগে ছেড়ে দিব আমি একটা মানুষকে ভালোবেসে বিয়ে করছি তারপরে তার বউ বাচ্চাকেও আমি মেনে নিচ্ছি যেখানে বিয়ের আগে আমি জানতাম না এটা সবাই জানে সবাই ওর ফ্যামিলি মেম্বাররাও জানে যে আমি জানতাম না দীপার বিষয়টা দীপা নিজেও জানে সবাই আমার সাথে হাইড করছে আমাদের বিয়ে হয়েছে আমাদের বিয়ের পরে আমরা ফার্স্ট কক্সবাজারে গেছি এই আহাদের ফ্রেন্ডরাই হচ্ছে আমাদের টিকিট কেটে দিছে কক্সবাজার যাওয়ার জন্য ওরা ওরা কেমন ফ্রেন্ড যে ওরা না আমাকে কিছু বলছে না দীপাকে কিছু বলছে তো আমি কিভাবে জানবো সেই তিন মাস পর হচ্ছে আমাদের অফিসে আমার আর আহাদ দীপার সামনাসামনি হয় যে তখন আমি জানতে পারি ওর বউ আছে ওর বাচ্চাও আছে আকসা ওর বাচ্চা ঠিক আছে যাই হোক ওই অফিসে কিন্তু ওর ভাই তো এই সোশ্যাল মিডিয়ায় সবাই তোমাকে একটা কারণে ভুলবো যে আমি তুমি এই সত্য কথাটা বলো এই একটা কারণে ভুলবো যে তোমার মতো একটা মেয়ে তুমি স্বামীকে কেন বিয়ে করাবা এই একটার জন্য সবাই বলবো যে তুমি এই সত্যটা নিজের নিজের ঘাড়ে নিয়ে তারপর তুমি ভালোবাসার মানুষটারে তুমি এত ভালোবাসো যে এত বড় একটা ব্লেম তুমি নিজের ঘাড়ে নিয়েছো কেন মা তুমি একটু বলো মা প্লিজ তুমি তুমি একটু করো না তুমি বলো যাই হোক বলো না পিছনে জাগ এসে গেছে আমি কিছু বলবো না হ্যাঁ আপু তুমি এখন কোথায় আমার আম্মুর বাসে আপু মেয়েদের তো একটাই ঠিকানা আর কোথায় মা সব সর্বশেষ হচ্ছে মা তুমি যাই করো না কেন মানুষ তোমাকে শুধু ঠকাবে তোমাকে কষ্ট দিবে তোমাকে ব্যবহার করবে কিন্তু হচ্ছে মা মা ছাড়া আর কিছু নেই আমি এর আগেও হচ্ছে যখন স্বামী বাসায় ছিল এইগুলো নিয়ে ঝগড়া হলে আমি চলে আসতে চাইতাম যে দেখো আমার পক্ষে সম্ভব না ঠিক আছে আমার সাথে আমার পক্ষে সম্ভব না এত কিছু মেনে নেওয়া হ্যাঁ আমি তোমার বউ আসতে দীপাকে আমি মেনে নিছি আখিকে তুমি বিয়ে করে আনছো আমি আখিকে মেনে নিছি আর কাউকে আমার মেনে নেওয়া সম্ভব না তুমি আমাকে ছাড়া থাকো তবে তুমি দশটা বিয়ে করো তা আমাকে তোমার লাইফে কেন দরকার সে বারবার এটাই বুঝাইতেছে সে আমাকে ভালোবাসে আমি বুঝিনা ভালোবাসাটা কেমন আমি আমি তোর ভালোবাসি আমি তো অন্য পুরুষের কথা চিন্তা করতে পারি না আমি তো কোনোদিন আজ পর্যন্ত কেউ বলতেও পারবে না যে আমি সিঙ্গেল একটা ভিডিও বানাইছি কারোর সাথে কন্টেন্টের জন্য কোনো ছেলের সাথে কাপল ভিডিও বানাইছি আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে কন্টেন্ট হিসাবেও তিষা ও আহাত ভেঙে ছাড়া অন্য কারোর সাথে ভিডিও বানাইছে আর যে জায়গায় তোমার বাস্তবে সন্মান তো নাই সেই জায়গায় আমি তোমার কোনো তেমন চাইতে না যে জায়গায় তোমার এতটুকু সম্মান নাই আমার প্রত্যেকটা অ্যাডমিন প্রত্যেকটা মডারেটর জানে সবাই জানে ইভেন আমার বাসায় আমার ননাস থাকে আমার ননাসের ছেলে থাকে ননাসের হাজব্যান্ড থাকে সবাই জানে সবাই আমারে বসছে যে তুমি ডিভোর্স করে ফেলো আরও আগে এখন না সেটা আরও আগে থেকে এটা আমার বসছে আমি করি নাই আমি করি নাই আমি শুরুতে আমি ডিভোর্সরে দিতে চাইছি কখন যখন জানছি দীপা আসছে তখন যে আমি তখন বিশ্বাস করে আমি এত ভেঙে গেছিলাম যে আমি আটটা বছর এক জায়গায় এত কষ্ট করে আমি ভালোবেসে একজনকে বিয়ে দুই পক্ষ কথাই ডিভোর্স ডিভোর্সের হ্যাঁ তারে যখন আমি এবং আমার পরিবার জানতে পারতো ওর বউ বাচ্চা আছে একদম ডিভোর্সের কথা পর্যন্ত চলে গেছে সেখান থেকে তোমাদের ভাইয়া ওর হাত এই থেকে এই পর্যন্ত কাটা একদম এই পুরাটা ওর হাতের এখান থেকে কাটা ও সুইসাইড অ্যাটেন্ড করছে মানে আমি বলবো না যে আমি মনে হয় ওর জন্য কোনো কিছু করতে পারি নাই ঠিক আছে আমার লাইফে এটা মনে হয় আমার ব্যর্থতা আমি মনে হয় ভালোবাসতে পারি নাই বা আমি ওর জন্য কিছু করতে পারি নাই ঠিক আছে তোমার বাচ্চাদেরকে নিয়ে একা থাকো আখি লাখ টাকা ইনকাম করতেছে আপু আমার মার বাসায় থাকলে আমার লাখ টাকা ইনকাম করতে হবে না তোমার মিডিয়া জগতে থাকার কোন ঠিক আছে আমার লাখ টাকা তাহলে আমি যে নতুন পেজ খুলে নতুন পেজ থেকে লাইভ আসতাম কারণ ওই পেজটা আমার কাছে কিছু নাই সবই তোমাদের ভাইয়ার কাছে এটা ভালো করে জানো আমি লাগবে না ওগুলো কিচ্ছু লাগবে সিঙ্গেল আমার এনআইডি কার্ডও নাই কোনো ব্যাংক অ্যাকাউন্ট বা কোনোদিন আমার কোন অ্যাকাউন্টে দশ টাকা কোনোদিন ট্রান্সফার হয়েছে এরকম কেউ বলতে পারবে না শুধু আমি না এটা বাসা তুমি আরিফ মামারে বলো আরিফ মামার বৌরে বলো প্রত্যেকে জানে প্রত্যেকে আমার শ্বশুর শাশুড়ি সবাই জানে না করস কি সংসারটার জন্য সংসারটা ঠিক আছে আমি মনে হয় কিছু করতে পারি নাই ঠিক আছে যা করস আমি কিছু করতে পারি না আমি ব্যর্থ তো সমস্যা নেই সে এখন চারটা না দশটা বিয়ে করে থাকুক আমার কোনো সমস্যা নেই যার মন চায় তার বিয়ে করে থাকুক যা হ যা মন চায় তাই করে থাকুক আমি ওকে ফোন দিছি ফোন দেওয়ার পরে একটা কথাই আমার মেয়ে বলছে যে আমু আমি আলিশাকে বাবাহারা করতে পারবো না আমি আয়াতকে মাহারা করছি আলিশাতে আমি ব্যবহারটা করতে পারবো আমি আমি স্তব্ধ হয়ে গেছি যে এই কথা বাবা কথা পারবো ওরা আমার আলিশাই এই লাল দুই দিন ওর বাবার কোলে যায়ও নাই এখন ওর বাবা আসছে ঘুরে গেছে ও সকালবেলা ফোন দিয়ে স্বামীকে স্বামী আমি আসবো তখন আমি শুধু তাকাই আছি আমি এইটাই চাইছিলাম যে ফোন দিয়ে বললো যে আমি আসতেছি আমি এটার অপেক্ষা ছিল আমি ওরে আর যাইতে দেবো না আমি যাওয়ার জন্য আসিনি

তুমি ইনকাম করো তাই তোমার ইউজ করে আপ এই এই বিষয় নিয়ে আমি কিছু বলতে পারবো না কারণ টাকা পয়সা সবকিছু না ঠিক আছে টাকা পয়সা কখনোই সবকিছু না লাখ লাখ টাকা কামাইলেই মানুষের লাইফ না আপনার হাজবেন্ড অনেক অসুস্থ অনেক আমি জানি না অসুস্থ মস্তিষ্কের কোনো মানুষ এমন করতে পারে কিনা আমি জানি না ঠিক আছে আপু তুমি আলাদা হয়ে যাও আমি তো আমার আম্মুর বাসায় আছি একেবারে চলে আসছো হ্যাঁ আপু আমি আমার আম্মুর বাসায় চলে আসছি কখন সেই ঘুম থেকে উঠে বারোটার পরে চলে আসছি বুঝো নাই পৃথিবীতে কোন মেয়ে আছে যে তার হাজবেন্ড বিয়ে করাইতে পারবে পারবা কেউ তাহলে আমি কেন পারবো আমি কি মেয়ে না কিসের জন্য তো এই জন্যই তোমরা সবাই জিজ্ঞেস করতেছিলা যে আপু তুমি কেন মেনে নিচ্ছ আমি মেনে নেই নাই ও যদি বিয়ে করতো আমি এই অপেক্ষায় ছিলাম যে কিভাবে কবুল বলবে আমি এটা শুনবো তারপর আমি চলে আমি আমার ভাইকে বলে রাখছিলাম যে আমি যখন বলবো আইসা আমার নিয়ে যাবি ঠিক আছে তখন আমি বলছি যে আইসা আমাকে নিয়ে যাবি ও বিয়ে করতো না করতো আই ডোন্ট কেয়ার কিন্তু ও তো করতে চাইছে সেটাই হলো সবচেয়ে বড় কথা এমন না যে তোমরা এখন বলতে পারো যে বিয়ে তো করেনি করতো তো করতো তো আমি যদি ওইদিন বো না সিরিয়াস হয়ে যেতাম যে যখন বসে যে হ্যাঁ কাজেই আসবে সব কিছু না এটা প্র্যাঙ্ক করতেছে না আমার সাথে ওরা রিয়েল তো তখন ভাই এটা কোনো মেয়ে দেখতে পারবে না তার চোখের সামনে যে তার হাজবেন্ড আর একটা বিয়ে করতেছে কেউ দেখতে পারবে না তোমাকে অনেক ভালোবাসি মা তুমি কান্না করো না থ্যাংক ইউ অপশোরা সাদিয়া আমার যারা অ্যাডমিন আছে ওরা সবাই জানে ভাই ওরাই কয়দিন যে কি কি পোস্ট দিছে কি কি গালাগালি করছে ওদেরকে তা আমি বসি এগুলো করিস না আমার ভালো লাগে না কারণ তোরা পোস্ট দিলেও এগুলো আমার সামনে আসে ঠিক আছে যে অনেকে আমাকে বসাপু তোমার পেজ টিসু সোয়ার আমার নাম থাকলে কি আমার ভাই আমার কাছে কোন পেজ নাই আলিশা কই আপু আমার সন্তান আমার কাছে আর কই থাকবে ঠিক আছে আমার কাছে কোনো পেজ নাই কোন ইউটিউব চ্যানেলে কিছু নাই ভাইয়ার সমস্যা কিরকম করে কেন এত সুন্দর একটা বউ রেখা বারবার বিয়ে করা মানে আছে কোনো আমি কি বলবো রোজারি ও আমি কিভাবে বলবো বলো আপু তুমি ওর কাছ থেকে আলাদা হয়ে যাবে আমি তো চলে আসছি আপু বুঝো তোমরা একটু বোঝাও মানে এটা কেউ জানে আমার না যায় তোমরা বোঝাও আমি তো যাওয়ার জন্য আসি নাই তোমরা তোর পাশে মুহূর্তে থাকো তোমরা জানি সবাই ওকে অনেক ভালোবাসো এটা মুহূর্তে বেশি বেশি থাকো একটু বোঝাও যেন না যায় আর জানি ও ঠিক থাকতে পারে ও আহাতকে আহাতকে ও এত ভালোবাসছে পৃথিবীতে কোনো মানে বউ স্বামীর এত ভালোবাসায় এটা কোনোদিন দেখি নাই আখিকে কে বিয়ে বিয়ে করাইছিল কেন আখি জানে না কি বিয়ে করাইছিল কি আমার সাথে কথা বলে আসছিল আমি তো চিন্তা মেয়ে না এটা তো আমি তো আখিকে চিন্তা মেয়ে না তো আহাদের সাথে কথা বলে আসছে নিজে জানে না ও পারলে আমার সাথে কোন কনভার্সেশন দেখার যে বিয়ের আগে আমার সাথে কথা বলে আসছে না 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 আখি তো বলছি আহাদ বিয়ে করে করছে তিসা জানে না এটা আখি লাইভ তাহলে তাহলে আমার কেন বলতে হবে আমি এগুলো নিয়ে বলতে চাই না যে আগে গেছে গেছে কে কি করছে আখি তো জানে না তুমি তো সবসময় বলছো মিডিয়ায় যে আমি আমি আহাদকে বিয়ে করাইছি এই জন্য তোমার এই কথা আমি আমি বলতে বাধ্য হইছি তুমি এটা মানে এই কথার জন্য সবাই তোমার ভুল বুঝছে তুমি সত্যটা সবসময় বলতা

জানি আমি কিভাবে তোমার জায়গা এরকম আখিরে বিয়ে করছে তুমি এটা জানতো না কিন্তু করায় সেই সময় তুমি মান্য নিয়ে তুমি ই করছো সহিতে তারপর তুমি এবার বলছো যে না আমি করাইছি তুমি তো আমারও ব্যক্তিগত ভাবে কথাটা বলো না তাহলে কিন্তু মামা ওখানে থাকতে দিত এক হাতে কি তালি বাজে কোনোদিন একতর্ক ভালোবাসা হয় তোমার তো বোঝা উচিত ছিল যে আমার রেখে বিয়ে করছে তাহলে আমারও ভালো না বাসে না দেখেই তো আমার বিয়ে করছে আপু আপনার অনেক ভালো কে বলছে আপু পৃথিবীতে অনেক ভালো মানুষ নাই পৃথিবীতে অনেক ভালো মানুষ নাই কখনোই তোমার সমস্যা আছে তুমি যাও কেন বারবার আমি তো কখনো চলে আসি না এটাই তো সমস্যা আমি পারি না ভাই যে দুই দিন পর পর ঝগড়া লাগতে বাসা থেকে চলে গেছি দুই দিন পর পর ডিভোর্সের কথা বলে দিছি সংসার ছেড়ে দিছি আমি এটা করতে পারি না কিন্তু এই প্রথমেইও আসছে তাহলে কতটা কষ্ট পাই আসছে বল আমি কখনো চলে আসিনি এর আগে আমি কি বলবো আমার কাছে তো আমার পেজ নাই তুমি কি করব আমার কাছে থাকলে কি আমার পেজ কো ওদেরকে আমি দিতাম আমার ফোনই আমার কাছে ছিল না ওরা ভিডিও করছে আমার ফোন থেকে আমি আমার অ্যান্ড্রয়েড ফোন চালাইছি আমি আজকে আসার সময় আমার ফোন নিয়ে আসছি এখন তো দেখি আঁকি গেছে ভালোই হয়েছে ও ভালো থাকুক আপনার ভাগ্যটাই খারাপ জানি না আপু তুমিও যাইও না আমি তো যাওয়ার জন্য আসিনি শখের পেস তো কি আমি বলতাম তখন মিথ্যা কথা বলতাম বয়ফ্রেন্ডকে হাত বিয়ে করছে না বিয়ে করে নাই লাস্ট মুহূর্তে নাকি তার কি মনে হয় যে আমাকে ভালোবাসে ভাই ভালোবাসলে ওই দুই দিন আমাকে কিভাবে কষ্ট দিত তুমি বলছো আমার বাসায় যাবো সেই জন্য বলছো এই ছেলে কাউকে নিয়ে সংশয় করতে পারবে না পালে করুক সমস্যা কি তুমি রাজার কাছে বলছো না যে আমি আমার কাছে বাসায় চলে যাবো বিয়ে করলে হ্যাঁ এই কথাটা রাজার কাছে বলছে দেখে তো ও এটা বন্ধ করছে রাজের কাছে বলছে রাজ আমাদের স্বামীর হ্যাঁ স্বামী যখন ই করছে তখন রাজ শুনছে এই কথাটা রাজ যেই সংসার করার জন্য আমি কাউকেই তাকে তাড়াইতে পারে না বুঝো নাই তো দুই বছর আর আড়াই বছর এরকম একসাথে তাহলে তখনই মেনে নিতাম না নাই হ্যাঁ আমি তো বিয়ে করাই নাই ওরাই বিয়ে করছে দুইজন তো তখন তো আমি মেনে নিতাম না তাহলে বুঝো নাই তুমি আর যাও না কখনো ওই বাসায় তোমরা যেই কথাটা বলো তোমরাই বলো তোমাদের হাজবেন্ড যদি বিয়ে করে জানে তোমরা কি করবা ও তো দুইটা বছর থাকছে তাও একসাথে দুইটা বছর না দেড়টা বছর শুধু এক থেকে একসাথে থাকি নাই কি কি করছে এটা কি ভালো যাবে সবাই দেখো ও কিভাবে আমাকে নিয়ে মিথ্যা কথা বলছে যে আমার জন্য ওর জামাইর সাথে ঘুমাতে পারে না এটা জাস্ট আমি কি বলবো ও নিজেও জানে যে বিয়েতে আমি রাজি ছিলাম না কিন্তু ও বিয়ে করার আগে একবার আমাকে জিজ্ঞাসা করে না তুমি কি রাজি

শোনাপু এই জন্যই তো আমার ভাই আর ভাইয়ের বউ ওই বাসায় থাকতো কেন থাকতো আমার ভাই কারণ আমার ভাই সবকিছু জানতো কিন্তু কাছে বলতো না কারণ ও চাইতো না যে আমাদের ডিভোর্স হোক আলিশা মানে আমি চলে আসি বাবা হারা হোক এটা আমার ভাইও চাইতো না যার জন্য আম্মুকে বলে নাই কিন্তু ওই বাসায় এই জন্যই থাকতো কারণ কয়দিন পর পরই তোমাদের ভাইয়া এই কাহিনী করতো কয়দিন পর পরই এটা শুনো নাই মুক্তাপু যে বলতো ভয়সটা কি শোনো নাই আমি কি একবারও কোথাও বলছি মুক্তাপু মিথ্যা বলছে একবারও বলছি সে যা দেখছে সে সেটা বলছে তোমার নাকি বিয়ে করার জন্য তোমার নাকি মারছে পর্যন্ত ঠোঁট মানে নাকি এই যে ঘুষি মারছিল তুমি আমার কাছে এটা বলো না কেন মেনে নিলেন কেন আমি সেই দিনই বের হয়ে আসতাম যতই ভালোবাসি না কেন আমি জানি না আমি কেন আসতে পারি নাই আমি জানি না হয়তো বা তখন হয়েছি কি তখন দেখো আহাতকে আমি বিয়ে করছি ডিভোর্স দেয় নাই আমার আম্মা আমার পরিবার আমাকে নিয়ে আসতে চাইছে আমি ডিভোর্স দেয় নাই

কিন্তু আড়াই মাসের সময় হচ্ছে মিক্সপ্যাজ হয়ে যায় আমার যে যার জন্য আমি এটা নিয়ে যে এটা নিয়ে আবার আমি সোশ্যাল মিডিয়ায় কি বলবো আমি তো পোস্ট করে দিছি যে ফার্স্ট হচ্ছে আসছে সেভেন উইক তারপরে আসছে আবার এইট উইক তারপরে ইলেভেন উইক আসার পরে আবার আসছে সেভেন উইকে মানে আস্তে আস্তে দিন কমতে ছিল তো ডক্টর আমাকে বলছিল যে তুই অ্যাবর্শন করে ফেলো কখনোই হবে না ইভনেসিনা ডক্টর দেখাইছি তারপরে স্পেশালাইজ দেখাইছি সব জায়গায় আমি আল্ট্রা করছি যে আসবে না তারপর আমি আরো দুই সপ্তাহ ওয়েট করছি তারপরে একাই হচ্ছে একদম আমার নর্মাল ডেলিভারির মতো পেইন হয় হয়ে গেছে মুক্তা জানে এটা সব সবাই জানে প্রত্যেকটা মানুষই জানে তো হয়ে গেছে তো এখন আমি বলবো তখন আমি অনেক কান্না করছি যে আল্লাহ একটা সন্তান দিয়ে কেন তুমি নিয়ে গেলা কিন্তু এখন বুঝে আল্লাহ যা করে ভালোর জন্য করে কারণ এখন এই আমি এখন তাহলে পাঁচ মাস বা সাড়ে পাঁচ মাসে প্রেগনেন্ট থাকতাম এখন আমি কি করতাম ওই বাচ্চাটার কি হতো এখন আলিশাটা নিয়ে আমি আম্মুর কাছে থাকতে পারবো বাট আমি যদি প্রেগনেন্ট থাকতাম সেক্ষেত্রে দেখা যায় আরো কত ডিপ্রেশনে থাকতাম এখন আমি আমি তো ভাবতেই পারতাম না বুঝলেন আমি তো ভাবতেই পারতাম না এগুলা কিছু তো যার জন্য হচ্ছে তোমরা সবাই আমাকে যেটা বলছো যে সাপু তুমি কি চলে গেছো বা চলে যাবা যার জন্য আজকে লাইফটা করা আর যাতে তোমাদের ভাইয়াও দেখে বুঝতে পারে যে আমি চলে যা আমি ওর কাছে চলে যাওয়ার জন্য আসি নাই সো আমি আর কখনোই আসবো না ও যাতে ওর মতো থাকে ঠিক আছে কারণ ও যদি আমাকে ভালোবাসতো তাহলে তো বারবারও বিয়ে করতো না ও আখিকে বিয়ে করছে আমি মেনে নিছি আখি থাকলো না এটা তাদের ব্যাপার তাদের ভালোবাসা দুইজনের হয় নাই তারা থাকে নাই দেন হচ্ছে আবার সেম কেন বিয়ে করলো না আমি জানি হয়তো ভাই বিয়েটা না করার পিছনে আর অনেক কারণ আছে শুধু এটা যে আমি কষ্ট পাচ্ছি কারণ তাহলে তো ভাই আমি তো কষ্ট শুধু থেকেই পাচ্ছি ওই মেয়ের বাসায় আনছে তারপরে তো কষ্ট পাচ্ছি রাজা মৌসুমি দেখছে না ওরা যে মেহেদি আর্টিস্ট আছে ছোড়া দেখছে না পার্লারে আপু আস ছোড়া দেখছে না প্রত্যেকটা মানুষই দেখছে প্রত্যেকটা মানুষ এই যে মিম মিম জোর করে আমাকে মেহেদি পরে দিছে যে আপু একটু পরে দে একটা ভিডিও করে দে আমি পেজে আপলোড দিব ভেবলিনা অনেক খুশি ছিল রাজাও খুশি ছিল এগুলা কি পোলা পেন দেখো ওরা খুশি ছিল না না ছিল আমি জানিনা বাট আমার সাথে ওরা অনেক কিছু বলছে আমাকে অনেক বুঝাইছে অনেক কিছু যে আপু তুমি কষ্ট পাইও না বা কিছু সব বাদ দিয়ে নতুন করে বাঁচতে হবে আপু আমি কি তোমার মনে আমি এত নরম আমার জীবনটা হচ্ছে এত একদম সস্তা যে আমি এখন আর বাচ্চা ঠালি ছেড়ে দিব আর এখন সবকিছু মানে অন্যরকম হয়ে গেছে কারণ এখন ও আমার কাছে সবকিছু শেয়ার করছে যে শেয়ারটা আগে করলে অনেক আগে সব শেষ হয়ে যেত আর এখন আমার কাছে শেয়ার করছে এখন তো চাইলেও পারবে না চাইতে আপু দীপার কথাটা মনে আছে দীপার সাথে দীপাকে হাত ভালোবেসে বিয়ে করছে আপু কিন্তু ওইটা আমাকে যথেষ্ট প্রভাব দেখাইছে দীপাকে রেখে আমাকে বিয়ে করার জন্য কারণ কোনো বিবাহিত মেয়ে তার হাজব্যান্ড রেখে এগুলো করতে পারে না ঠিক আছে আমি এখনো ভালো মানুষ দেখে নিজেকে ভালো প্রমাণ করার জন্য আমি ছবিগুলো করি না কারণ একটা মেয়ে আমি চাই না আর একটা মেয়ের মান সম্মান নিয়ে হানি হোক ঠিক আছে আপু আহাজ শুধুমাত্র টাকার জন্য তোমার ইউজ করতো যাই না আপু বাদ দাও এগুলা হচ্ছে আমি তোমাদেরকে বলে দিছি ঠিক আছে বিয়ে করতে করতে আবার ভাঙলো কেন কে জানে বললো যে বিয়ে করার আগের মুহূর্তে নাকি মনে পড়ছে যে আমাকে অনেক ভালোবাসে আমি অনেক কষ্ট পাচ্ছি এটা আসলে আমার অনেক হাস্যকর লাগছে আমি যখন ভিডিওটা দেখছি আমাকে হচ্ছে সাদিয়া পাঠাইছে যে মেহেদি পড়ায় গায়ে তাহলে একসাথে ভিডিও এত ভিডিও তো এই ভিডিও গুলাকে আমার আবার আমার পেজে ছাড়তেছে আমার ইউটিউব চ্যানেলে ছাড়তেছে তো আমি আমি কি দেখতেছি না বলো আমার নামের পেজ তো ঠিক আছে আমার আইডি দিয়ে খোলা না ওর আইডি দিয়ে খোলা তো আমার নামের তো আমি তখনই বুঝছি তুমি থাকবা না বা খুশি হবানা এই তো সবাই তো বুঝছো আমাকে তো সবাই বলছো এগুলার এক্সেস তোমার কাছে নাই সব পোস্ট না তুমি করতা সুমাইয়া সিমি না আপু যখন থেকে হচ্ছে ইরফান চলে আসছে বা হচ্ছে এই যে লাস্ট কয়েকদিন যাবতই হচ্ছে পোস্ট তো করে সব ইরফান হচ্ছে তোমার ব্লগ শিডিউল করে সব কিছু শিডিউল করে হচ্ছে ইরফান কিন্তু ও যখন হচ্ছে এই যে বিয়ে আমাদের এই ঝামেলা ঝামেলা তখন হচ্ছে ও আমার কাছ থেকে সব এক্সেস নিয়ে নিছে আমার কাছ থেকে নিয়ে নিছে কি সব আইডি পাসওয়ার্ড সব কিছু চেঞ্জ করে ফেলছে আর যেহেতু আমি পেজে অ্যাডমিন ছিলাম হ্যাঁ কিছু সোয়াল ডেট ইয়ে সব জায়গায় আমি হচ্ছে অ্যাডমিন ছিলাম ও না না ঠিক আছে ওনার হচ্ছে ও আমি তো অ্যাডমিন হিসেবে ছিলাম যেমন সাদিয়া তারপর হচ্ছে অপসরা আর আছে আমাদের পেজে অ্যাডমিন ওদের মতো আমিও আমার অ্যাডমিন আইডি ছিল তো আমার অ্যাডমিন আইডি যদি রিমুভ করে দেয় যেমন সাদিয়ার অ্যাডমিন আইডি যদি রিমুভ করে দেয় সাদিয়া কি পাবে আর আইডি অ্যাক্সেস পাবে না আবার অপশনের রিমুভ করে দিলে কি অপসরা পাবে সো আমি কি রিমুভ করে দিছি আমি কিভাবে পাবো আর আমি চাইও না ভাই আমার ব্লগিং করে খাইতে হবে না ঠিক আছে কোন দরকার নাই তাহলে আমি কি এখন একটা পেজ খুলতে পারতাম না পেজ খুলে সেই পেজ থেকে আসতে পারতাম না আমার আইডিতে তো মনিটাইজেশন নাই অনেক দিন আগেই তোমাদের বলছিলাম আমার আইডিতে মনিটাইজেশন চলে গেছে সো আমি তো সেই সেই পেজ থেকে লাইভে এসে আমার আইডিতে শেয়ার দিতে পারতাম পারতাম না করতে হবে না ভাই আমার ফ্যামিলি এত বিপদে পড়া যায় না যে আমার হচ্ছে সোশ্যাল মিডিয়ায় পেজ দিয়ে ভিডিও করে আমার খাইতে হবে আমার বেবিকে নিয়ে ঠিক আছে আমি মনে করি আহত একটা পাগল তাহলে তার ট্রিটমেন্টের দায়িত্ব তার ফ্যামিলির তার ফ্যামিলিলিকে আমি কতভাবে বুঝাইছি এই আখে যাওয়ার আগে আমি কত ভাবে বলছি ওর বোন ক্যাপু প্লিজ তুমি ওর ট্রিটমেন্টের দায়িত্বটা নাও আমি আর পারতেছি না আমি বলছি যে আমি আর পারতেছি না তুমি ওর ট্রিটমেন্টের দায়িত্ব নেও ট্রিটমেন্ট করো ওর ট্রিটমেন্ট দরকার এটা কোনো স্বাভাবিক মানুষ এরকম করতে পারে না এটা কোনো স্বাভাবিক মানুষ না ঠিক আছে নেয় নেই তারা দায়িত্ব কিন্তু কিছু হোক ছেলের দেখবার ঠিকই আমাকে দোষ দিতে আসবে কিন্তু তারা কোনো দায়িত্ব নেয় নাই কই কোথাও তো আমার সাথে কোথাও গেল না যে হ্যাঁ ডক্টর দেখাতে যাই আমার ছেলে অসুস্থ একটু দায়িত্ব পালন করি কখনোই আমি দেখিনি আমার যখন ছিল আমি সবার প্রতি দায়িত্ব পালন প্রত্যেকের আমার আমার শ্বশুর শাশুড়ি সবার প্রতি দায়িত্ব পালন কেউ বলতে পারবে না দিন হয়েছে যে আমি থেকে তাদেরকে বাজার দিচ্ছি কারণ আখি তাদেরকে পছন্দ করতো না কারণ আমরা যখন তিনজন মিলে কষ্ট করছি তখন তারা আমাদের সাপোর্ট করে নাই যা যেন আখি তাদেরকে পছন্দ না আমি ওই দোকানে ওই দোকানদারও জানে আমি তাদেরকে বলে দিছি যে আখিকে বলবেন না যে আমার শ্বশুর শাশুড়িকে বাজার দিচ্ছি মাস এভাবে বাজার দিছি

আরেকটা বিয়ে করবে কেন বউ রেখে বলো অসুন্দর আর সুন্দর সবসময় বলি একটা স্ত্রীর সম্মান আলাদা এটা সুন্দর অসুন্দর নাই কালো মানুষ নিয়ে সংসার করে না মানুষ না আপু এমএ তিন নাম্বার বলছিল ছিল না তখন ওর সাথে প্র্যাঙ্ক করা হয়েছিল ওইটা তখন ওই প্র্যাঙ্কেও আমি রাজি ছিলাম না বুঝছো রোজারিও আর ওর হ্যাঁ এমএ হচ্ছে আমাদের সম্পর্কের কিছু হয় মেবি তো আগে আমি চিনি ওই প্র্যাঙ্কের সময় থেকে তো চিনি ওর সাথে একটা ভালো সম্পর্ক আমরা ছিল তখন তুমি কেমন করো ওটা দেখার জন্য তারপরে বাস্তবটা কি করার ইচ্ছা ছিল বুঝছো তারপরে তো তারপরে তো আখি আনলো না ওইটা দিয়েই দেখছে পরীক্ষা করে তুমি কি করো তুমি একটা পেজ খুলো নিজের দরকার নেই আপু আমার ভালো লাগে না এই সোশ্যাল মিডিয়ায় আমার ভালো লাগে না আমার কিছু প্রমোশনের কাজ আছে যে আমি আর কিছু না আনলেও আমার প্রমোশনের প্রোডাক্টগুলো আমি নিয়ে আসছি কারণ যেহেতু তারা আমাকে পেমেন্ট করছে এবং হচ্ছে তাদের সাথে আমি কামিটেড সব ভিডিওগুলো আমার দিতে হবে সাদিয়াতুন নাফিসা কি ও হ্যাঁ তো রে স্ক্রিনশট তো দেখি তোর ইনবক্স করছে সাদিয়া গ্রুপ থেকে বের করে দিছে তোমাদের ভাইয়া বুঝো যে সাদিয়া হচ্ছে আমাদের অ্যাডমিন এই আমাদের পেজের বয়স তিন বছর সেই তিন বছর যাবতই হচ্ছে সাদিয়া আর আমাদের অ্যাডমিন সেই সাদিয়া গ্রুপ থেকে বের করে দিছে কেন সাদিয়া আমার সাপোর্টে ছিল এই যে এই যে বিয়েটা করতেছিল তখন এজন্য এখন আলিশা কি বাবার কাছে কেন ابو মা থাকতে কেন আমি বাবার কাছে রাখব আলিশা আমার কাছে

আর সাত দিনের জন্য নিয়ে আর দিল না আর জন্য একদিনের আশিক কি ছিল হ্যাঁ আপু আমার জিনের প্রবলেম এখনো মাঝে মাঝে হয় আপু এটা এত বড় প্রবলেম যে ধরো এখন আমার কি হয় স্বপ্ন দেখি আমি অনেক উল্টা পাল্টা স্বপ্ন দেখি এটা হুচুর হুজুর বলছে যে দিনের প্রভাবেই এটা হয় আমিও ধুইয়া দিছি ইফতিয়ার রহমান আমাদের হচ্ছে মেসেঞ্জারে একটা গ্রুপ আছে মেসেঞ্জারে সবাই হচ্ছে অনেক আগের গ্রুপ ওটা সবাই আমরা আড্ডা দিতাম তো সেই থেকেই হচ্ছে ওখানে সবাই দেখলাম মেসেঞ্জার গ্রুপে অনেক কিছু বলতেছে ওকে নিয়ে যার জন্যই হচ্ছে যে মেইন গ্রুপ থেকে আমাদের মেইন যে ফেসবুক গ্রুপ ওইখান থেকে হচ্ছে নাকি অপশন সাদিয়ারে বের করে দিচ্ছে সাদি আমার বলছিল কি হবে সাদিয়ার বের করে দিতে সাদিয়ার কিছু হবে কখনই বলিনি আমার শ্বশুর শাশুড়ি ভালো শ্বশুর শাশুড়ি ভালো হলে তার ছেলে এরকম হইত না সে কেমন বাবা সে কেন বলে নাই যখন আমাকে বিয়ে করছে না যখন এটা জানা জানি হইছে দীপা আমি সামনাসামনি সামনি সে গান গায় যেদিন বাসায় জানাইছে আহাত যে আমাকে বিয়ে করছে দীপা জানছে দীপা কান্না করতেছে সে বাসায় বসে গান গাচ্ছে বাবা মা ভালো হইলে কখনোই সন্তান খারাপ হয় না বুঝতে পারছো এটা হইছে বড় কথা কোনোদিনও তাহলে এমন করতে পারে না আমি জানি তুমি মুগন করতে পারবা তুমি অনেক স্ট্রং অবশ্যই তো যে আমাকে ভালোবাসে না এম তার জন্য এখন কান্না করে আমার লাইফ শেষ করবো নাকি